তবে তাহলে তাদের পরাজয় হবে না। তবে আরও সাতটি কারণ বুদ্ধ ব্যাখ্যা করেছেন। সেই সাতটি কি? বলে যে তারা সভা সমিতিতে সর্বদা কি একত্রিত হয়? এটা হচ্ছে ব্যক্তি বিশেষ, অর্থাৎ মানুষগুলো কীরকম। এই সাতটি কারণ যদি মানুষের মধ্যে বিদ্যমান থাকে তাহলে তিনি প্রকৃত একজন উপাসক এবং উপাসিকা। তো সেজন্য বলছে তাদের মধ্যে এই সাতটি বিদ্যমান আছে কিনা ব্যক্তি জীবনে। আবার বলছে সামগ্রিকভাবে অর্থাৎ একতাবদ্ধভাবে সেই বজ্জীগণ তারা কি সভা সমিতিতে সর্বদা একত্রিত হয়, অর্থাৎ সমবেত হয় কিনা, একসাথে হয় কিনা। আমাদের দেশে একটা জাতি আছে দেখবেন, প্রতি একটি বারে তারা একটি ধর্মীয় স্থানে সবাই একসাথে সমবেত হয়। কথাগুলো একটু বুঝে নেবেন। দেখেন তাদের মধ্যে কীরকম একটা ঐক্যতা। এই তিন মাস আমি বলবো আপনারা যে এখানে হয়তো সকালবেলা এক ঘন্টা, বিকালে দুই তিন ঘন্টা একসাথে আপনারা যে এক জায়গায় প্রতি সপ্তাহে একবার করে সমবেত হন, দেখেন আপনাদের মধ্যে একটা কীরকম আন্তরিকতার সেতুবন্ধন রচনা হয়। তো এটা যদি সর্বসময়ে থাকে তাহলে তো এটা চিন্তা করাই যাবে না কেমন হবে। তো সেজন্য বুদ্ধ বলছে, হে আনন্দ, যাহারা সভা সমিতিতে সর্বদা একত্রিত হয় তাদের কোনো সময় পরাজয় হয় না। বলে বীর্যগণ কি তারা সভা সমিতিতে একত্রিত সমবেত হয়? বলে যে হ্যাঁ তথাগত বুদ্ধ, তারা একসাথে সমবেত হয়। বলে তাহলে তাদের কোনো রূপভাবে পরাজয় হবে না। বলে দ্বিতীয়ত, সর্বদা তারা একতাবদ্ধ হয়ে একত্রিত হয়, সভা শেষে সকলে কি একসাথে চলে যায়? বলে যে হ্যাঁ, তারা সকলেই সমবেত হয় এবং একসাথে তারা সভাস্থল ত্যাগ করে। অনেক সময় সভাস্থলে আপনারা সভা করলেন, দুই চারজন চলে গেল, আর দুই চারজন একসাথে বসে এমনি কথা বললে বলো যে আমরা সবাই সভা শেষ হলো, আমরা চলে আসলাম, কিন্তু ওনারা দুই তিনজন কি আবার আলোচনা করতেছে, একটা সন্দেহ কিন্তু মানুষের মধ্যে উৎপন্ন হয়। বলে সভাস্থল তারা কি একসাথে ত্যাগ করছে কিনা? বলে যে হ্যাঁ, তারা সভাস্থল একসাথে ত্যাগ করছে। বলে যে তাহলে তাদের কোনোরূপভাবে পরাজয় হবে না। বলে যে তাদের দেশের মধ্যে যে সুনীতিগুলো বিদ্যমান আছে, অর্থাৎ অতীত নিয়মগুলো বিদ্যমান আছে, সেগুলো তারা রক্ষা করে চলে কিনা। নতুন নতুন কোনো আইন তারা যদি না করে, পুরাতন নিয়মগুলো যদি কুসংস্কার মুক্ত হয়, তাহলে সেগুলো যথাযথ যদি থাকে, তাহলে সেগুলো তারা যথাযথভাবে প্রতিপালন করে কিনা। বলে যে হ্যাঁ, তারা সেগুলো যথাযথভাবে প্রতিপালন করে। যদি না করে তাহলে তাদের পরাজয় হয়। যেমন একবার আমি ধর্মপূজা নিয়ে দেশনা করেছিলাম, আমাদের একটা সমাজ সংস্কার নাম দিয়ে ধর্মপূজাটা বন্ধ করে দিল। কোনটা? যেটা ফুরুইত বলে।
তো ধর্ম পূজা এটা বন্ধ করে দিল, তো একটা ঘট দিয়ে ধর্ম পূজাটা শুরু করলো। তা আমি এটা অনেক জায়গায় গিয়ে দেখলাম আসলে জিনিসটা দেখতে কেমন। একটা যদি ধর্ম পূজা হয়, এটা ধর্ম সভাতে কত সুন্দর লাগে। এটা তারা যে সূত্রপাঠ করা যাবে না তা না, কিন্তু এটা আমাদের পূর্ব আচার্যগণ অনেক চিন্তা করে এটা প্রবর্তন করেছেন। সূত্রপাঠের সামনে যখন আপনি ঘট দিয়ে ধর্ম পূজাটা দিয়ে বাতি দিয়ে ধূপকাঠি দিয়ে একটি সুন্দর পরিবেশ রচনা হয়, কেমন লাগে আপনারা বলেন তো? এটার মধ্যে একটা শ্রদ্ধাবোধ জাগ্রত হয়। আমি আমি নিজেও সেটা দেখে দেখি সূত্রপাঠ করতেও নিজের মধ্যে একটা আনন্দ লাগে। এই যে নবরত্ন পরিত্রাণ আমরা বলি, নয়টা ঘট, নয়টা ধর্ম পূজা, নয়টা সুতা, নয়টা অমুক, আসলে এগুলো ছাড়া কি ধর্ম সূত্রপাঠ হবে না? অবশ্যই হবে, কিন্তু এগুলো যখন দিয়ে একটা সাজানো হয় তখন কিন্তু শ্রোতাগণের মধ্যে একটা শ্রদ্ধাবোধ জাগ্রত হয়, যারা পাঠ করে তাদের মধ্যে একটা শ্রদ্ধাবোধ জাগ্রত হয়। এই যে পুরনো নিয়মগুলো উচ্ছেদ সাধন করে, বলে এরকম উচ্ছেদ সাধন না করে সেগুলো যারা রক্ষা করবে তাদের উন্নতি শ্রীবৃদ্ধি হবে। এরপর চতুর্থত বলছে, যাহারা বুদ্ধগণকে, তার শিষ্যগণকে, সাধুগণকে সর্বদা সম্মান করবে, গৌরব করবে, প্রত্যুত্থান করবে, পরম পূজায় পূজা করবে, তাদের কথা মেনে চলবে, বলতে সেই জাতির কখনো পরাজয় হবে না। যেমন কোনো বয়োজ্যেষ্ঠকে দেখলেন, ভিক্ষু সংঘকে দেখলেন, বুদ্ধ, তখন তো বুদ্ধ জীবিত ছিলেন সেজন্য বুদ্ধের কথা বলছে, ভিক্ষু সংঘকে দেখলেন, তাদেরকে যদি আপনি শ্রদ্ধা করেন, সম্মান করেন, প্রত্যুত্থান করেন, প্রতিপূজা করেন, বলছে সেই জাতির কখনো পরাজয় হবে না। গৌরব, শ্রদ্ধা, সম্মান অনেক সময় সেটা আমরা করি না। কালকে মনে হয় আমাকে আমাদের একজন উপাসক বলছে, ভান্তে এই সোশ্যাল মিডিয়াগুলোতে দেখতেছি শুধু প্রতিনিয়ত ভিক্ষুদের বিরুদ্ধে লিখতেছে। তো আসলে এটা কিন্তু আমাদের জন্য খুব একটি গ্রহীত কাজ। তাতে আমাদের প্রজন্মগুলো ভিক্ষু সংঘদের প্রতি শ্রদ্ধাবোধটা হারাবে। ভালো মন্দ এটা কিন্তু সব জায়গায় আছে। এখানে যে মানুষগুলো বসে আছে সবাই যে ভালো তা না, খারাপও আছে। কিন্তু আমরা যদি আমাদের ছেলে মেয়েদেরকে প্রতিনিয়ত এই মানুষ খারাপ, ওই মানুষ খারাপ, ওই মানুষ খারাপ এরকম করি, তখন আমাদের সন্তানগণ তাদের আত্মবিশ্বাসটা হারাবে। এখন ভিক্ষুদেরকে নিয়ে যেভাবে শুধু প্রতিনিয়ত গালিমন্দ করা হয়, অমুক করা হয়, সমুক করা হয়, কাউকে বন্য, কাউকে ব্যবসায়ী, কেউ কিছু একটা করলেই শুধু সেটা আমরা বলি, খারাপটাকে আপনি বলেন, কিন্তু এভাবে ঢালাওভাবে এবং প্রতিনিয়ত ভিক্ষুদের বিরুদ্ধে কুরুচিপূর্ণ শব্দ এবং তাদেরকে খারাপভাবে যখন আপনি বলবেন, তখন কিন্তু প্রজন্ম ভালো ভিক্ষুদেরকেও নিন্দা করবে, তখন তাদের মধ্যে অকুশল সৃষ্টি হবে। একটা উদাহরণ আছে জাতকের মধ্যে, আমি কয়েকবার দেশনায় সেটা বলেছি যে এক বনের মধ্যে পাঁচশত হাতি বাস করত। সে পাঁচশত হাতির একজন প্রধান ছিল। তো তারা এক বন থেকে আরেক বনে গিয়ে প্রত্যেক দিন সেখানে তাদের আহার সংগ্রহ করত। তো যাওয়ার পথে একজন ভিক্ষু সেই গাছতলে বসে ধ্যান করত। তো হাতিগুলো যাওয়ার সময় ভান্তে তাকে দেখে হাঁটু ভেঙে শুন্ডু নিচে করে মাথা নিচে করে তাকে বন্দনা করত। এভাবে বন্দনা করে করে প্রত্যেক দিন যেত। তো সেখানে এক ব্যাধ অর্থাৎ পশু শিকারকারী, সে মূলত হাতি হত্যা করে হাতির দণ্ডগুলো অর্থাৎ দাঁত নিয়ে সেগুলো বেচা বিক্রি করে তার জীবন জীবিকা নির্বাহ করত। তো সেই বনে তিনি প্রবেশ করলেন। প্রবেশ করে দেখতে পেল যে একজন ভিক্ষু সে ভাবনা অর্থাৎ গাছতলে বসে থাকে, তার পাশ দিয়ে এই পাঁচশত হাতি একসাথে যায়। যাওয়ার সময় মাথা নিচু করে হাঁটু ভেঙে তাকে বন্দনা করে। তো সে চিন্তা করতেছে, খুব ভালো তো, এখন আমি তো প্রত্যেক দিন দৌড়তে দৌড়তে অনেক কষ্ট করে কোনো ক্রমে একটা হাতি শিকার করি, তাও সবসময় পারি না, কিন্তু আমি যদি এরকম কাপড় পরিধান করি, অর্থাৎ গেরুয়া বসন পরিধান করি, আমি যদি এরকম ওনার মতো বসে থাকি, তাহলে ওরা সবাই আমাকে নমস্কার করবে। এই নমস্কার করার সময় আমি বন্দি করে ফেলব। তো সে মন্ডুক মস্তক হয়ে ওই পথ দিয়ে আরও একটু দূরে গিয়ে বানতে, যেটা আসলে শীলবান ভিক্ষু সাধক তার ওখানে নয়, তার চেয়ে আরও অনেক দূরে গিয়ে ঠিক একই পথে সে সেখানে একদম চোখ টোক বন্ধ করে ধ্যানের মতো বসে থাকে। তো যাওয়ার সময় সে গনতে থাকে, সন্ধ্যায় যখন ফিরে যায় এক দুই এভাবে গনতে থাকে, গনতে গনতে সর্বশেষ যেটা অর্থাৎ পাঁচশত জন শেষে সেটাকে সে জাল নিক্ষেপ করত, নিক্ষেপ করে তাকে ধরে ফেলত, ধরে তাকে হত্যা করে তার দাঁতগুলো নিয়ে মাংস টাংসগুলো অন্যত্র ফেলে দিত। এখন পাঁচশত জনের যিনি প্রধান তিনি তো সামনে দিয়ে হেঁটে যেতেন। দিন দিন দেখতে পেল তার সঙ্গীদের সংখ্যা কমে যাচ্ছে। তখন সে চিন্তা করছে, আমরা তো একসাথে এখানে বিচরণ করি, আগে তো কখনোই এরকম হয় নাই, কিন্তু দিন দিন দেখতে পাচ্ছি এক একটা আমার সঙ্গী অর্থাৎ হাতি কমে যাচ্ছে, তার কারণ কি? তার মধ্যে একটা মনে সন্দেহ আসলো, ওই যে শিকারী বেয়াদ সেই কাপড় পরিধান করেছে তার প্রতি একটা সন্দেহ আসলো। এটা স্বাভাবিক, আমাদের দায়ক দায়িকা যারা আছেন, কোনো ভিক্ষু যদি সে ব্যতিক্রম, আজকে না হোক কালকে না হোক, একটা না একটা সময় কিন্তু মনে একটা সন্দেহ কিন্তু উৎপন্ন হয়েই যায়। তো তার মনে একটা সন্দেহ উৎপন্ন হলো, বলে যে উনি বোধহয় আমাদেরকে হত্যা করতেছে কিনা। তো একদিন তিনি কি করলেন, খুব সতর্কভাবে সবাইকে আগে দিলেন, তিনি একদম সর্বশেষে গমন করলেন। সর্বশেষে যেহেতু গমন করছেন, ঠিক সেই জাল নিক্ষেপ করেছে হাতিটাকে ধরার জন্য, ঠিক মাথা নিয় মাথা নিচু করেছে, শুন্ডু নিচু করেছে, ঠিক সে সময় জাল নিক্ষেপ, যেহেতু সে সতর্ক ছিল, জাল নিক্ষেপের সাথে সাথে সে সেটা ধরে ফেললো, ধরে জোরে টান দিল, তার হাত থেকে সে হাতি শিকারের যে কলা কৌশলের যন্ত্র বা জাল সেটা ছুটে গেল। তখন সে দ্রুত গাছের মধ্যে উপরে উঠতে শুরু করলো। তো হাতি চিন্তা করছে, ও এটাই তো আমাদেরকে এ পর্যন্ত শেষ করতেছে। তো অপরদেরকে ডাকবে গাছটা যাতে ভেঙে তাকে নামানো যায়। আবার চিন্তা করছে, এখন যদি আমি হুঙ্কার দিই, ডাক দিই, তাহলে সামনে যারা একেবারে চলে গিয়েছে তারা সবাই ফিরে আসবে, ফিরে এসে এই গাছটা ভাঙবে, ঠিক ভেঙে তাকে নামাবে। কিন্তু সেই তো খারাপ, কিন্তু আরেকজন ভান্তে যে ওদিকে বসে আছে সেই তো খারাপ না, কিন্তু একে মারতে দেখে ভালো যারা আছে তাদেরকেও মারতে শুরু করবে। সুতরাং তখন তো এই হাতিদের অনেক পাপ হবে, অর্থাৎ আমার সঙ্গী সাথীদের অনেক পাপ হবে। না, আমি সতর্ক করব, কিন্তু আমি ডাক দেব না, তাকে হত্যা করব না। এখানে কিন্তু একটা দর্শন আছে। তো দুর্ভাগ্য ও ব্যাধ যেহেতু সেই এই শিবর সম্পর্কে তার অভিজ্ঞতা নাই, সেটা গায়ে কোনো রকমে জড়িয়ে পড়েছে, এটা গায়ে নিয়ে উপরে উঠতে গিয়ে হঠাৎ কাপড়টা তার মাথার মধ্যে পেঁচে যায়। পেঁচে গিয়ে সে ঢাল ধরতে গিয়ে, ওখানে গাছে অনেক সময় মরা ঢাল থাকে না, সেরকম মরা ঢালের মধ্যে ধরে ফেলছে, উঠে গেছে। সে মরা ঢাল ভেঙে পড়ে মৃত্যুবরণ করলো উপরে একদম গাছের উপর থেকে, এবং মহা অবিচি নরকের মধ্যে উৎপন্ন। আপনা আপনিতেই তার কর্মফল সে ভোগ করেছে এবং মৃত্যুর পরে সে মহা অবিচি নরকের মধ্যে উৎপন্ন হলো। সে হস্তিগণের প্রধান হচ্ছে আমাদের গৌতম বুদ্ধ তার বোধিসত্ত্ব জীবনে, আর এই ব্যাধ হচ্ছে দেবদত্ত। তো বুদ্ধ বলছেন যে জন্ম জন্মান্তরে সে আমার ক্ষতি করার জন্য চেষ্টা করেছিল, কিন্তু তার কর্ম বিপাক তাকে ফলভোগ করতে হয়েছে।